এক হাতে তালি বাজে না। এবং আপা একটা কথা বলছেন যে জামায়াতের পক্ষ থেকেই আসলে শুরু হয়েছে এই বিরোধটা, এবং আরো অনেক কথাই আপা বলছিলেন, সেই বিষয়ে আসলে আপনার বক্তব্য কি?
জি, ধন্যবাদ। আপনি অনেকগুলো কোশ্চেন রাইজ করেছেন যেগুলো তো আমাকে আমার জায়গা থেকে বক্তব্য দিতে হবে। প্রথম যে প্রশ্ন আপনি করেছেন যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে অমুক প্রতিষ্ঠানের কর্ম যেতে পারবে না, যদি জামাত তালিকা দেয় বাইরের থেকে লোক এসে নির্বাচন পরিচালনা করবে। এই যে একটা বিভেদ তৈরি করে দেওয়া, ইসলামী ব্যাংকের কন্ট্রিবিউশন বাংলাদেশে নেই, ইবনে সিনার কন্ট্রিবিউশন বাংলাদেশে নেই, ওনারা কেন একটা স্বচ্ছ কর্মকর্তা ওনারা দলীয়করণ কেন করছেন?
কিন্তু আপা বলছিলেন যে তাদের যারা কর্মী বা যারা লোকজন আছেন,
আজকে মানুষ যখন ইসলাম শোনে বাংলাদেশে যদি আমরাও করবো, তাহলে তারা যদি ইবনে সিনা যদি ইসলামী ব্যাংক যদি ধরেন যে এখন যেতে না পারে, জামাত তালিকা করে দেবে। বাংলাদেশের প্রতিষ্ঠানের সংখ্যা জামাতের এখানে বিএনপির বেশি। যদি আমরা এভাবে তালিকা করতে থাকি আমরা যে বিএনপিও করলো জামাতও করলো, আলটিমেটলি এগুলো ইলেকশনকে একটা গোলা করার চিন্তা। ইসলামী ব্যাংকে যারা চাকরি করেন তারা সবাই সৎ, এরা কেউ দুই নম্বরই করবেন না। ইবনে সিনাও কিন্তু সেম। এই তালিকাগুলো মানে হচ্ছে ওনারা একটা ভিন্ন অবস্থান তৈরি করতে চাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে দেখেন, আজকে আপা যে কথাটি বললেন যে ইসলামী ব্যাংক থেকে কর্মী ছাঁটাই করা হয়েছে, এটাকে জামাত ইসলামী করেছে, তো ওনার কথা মনে হয় উনি এস আলমকে সমর্থন করছেন যে এস আলম 15 বছরে আমাদের ব্যাংক দেউলিয়া করে ফেলেছে। তো ওনার এই পক্ষে থাকা মানে হচ্ছে উনি এস আলমকে এখন এখানে উনি এখানে নির্দোষ প্রমাণ করছেন।
ছি ছি, এটা আপনি ভুল বললেন। নো,
ইসলামী ব্যাংকের এই পরীক্ষাটা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের জানি গাইডলাইন অনুসারে। আপনি জানেন যে কিভাবে আপনার সবগুলো ব্যাংক এস আলম তারা সেখানে দখল করেছিল। একটা এলাকার, আমি কোনো ব্যক্তির কথা বলছি না, একটা ব্যাংকের সারা দেশের সব লোক তো নিয়োগ পাবে, এক এলাকা কেন পাবে? এখন সেখানে ব্যাংকের এমন হয়েছে টোটাল এমপ্লয়ির সংখ্যা অর্ধেকের কাছাকাছি হচ্ছে একটা উপজেলার কিংবা একটা থানার হয়েছে সেখানে। এভাবে কি ব্যাংক চলতে পারে? তারা কোনো পরীক্ষা দিয়ে নিয়োগ দিয়েছে সেখানে? ইসলামী ব্যাংকের একটা রিক্রুটমেন্ট পলিসি আছে, এস আলম তার সুবিধা মতো করে সকল রিক্রুটমেন্ট পলিসিকে তারা বাদ দিয়ে নিজস্ব মনে তারা সেখানে এমপ্লয়ি বসিয়েছে, যার কারণেই এখন বাংলাদেশ ব্যাংক পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শের ভিত্তিতে কিন্তু ইসলামী ব্যাংক তারা পরীক্ষা নিয়েছেন, তারা তারা বাদ পড়েছেন। এখানে জামাতকে উনি কেন নিয়ে আসছেন সেটা আমার বুঝে আসে না। দ্বিতীয়, উনি বলেছেন যে জামাতের কোনো অবদান দেশে নাই, তো ওনাদের অবদানটা বলুক দেখি আপা। আমি তো বলি বাংলাদেশের ইসলামী ব্যাংক যদি ধরেই নি ওনার কথা মতে এটা জামাতের তৈরি, ইবনে সিনা প্রতিষ্ঠান তো জামাত তৈরি করেছে, তো বিএনপি বলুক যে এত বছরে ওনারা কী করেছে, ওনার চিকিৎসার ক্ষেত্রে কন্ট্রিবিউশন কী, ওনার ব্যাংকের ক্ষেত্রে কন্ট্রিবিউশন কী। কারণ আমরা যেটা দেখলাম ইসলামী ব্যাংক যখন জামাত পুনরুদ্ধার করতে গেল, ব্যাংকের লোকেরা তখন ওনার নয়নকে পাঠালেন সেখানে এস আলমের পক্ষ হয়ে। বললাম তার মানে হচ্ছে এস আলমের পক্ষ হয়ে যুবদলের ঢাকা মহানগরী সাধারণ সম্পাদক নয়ন গেছেন অস্ত্র নিয়ে ব্যাংক দখল করার জন্য, ব্যাংকের নথিগুলো সেখানে আউট করে দেওয়ার জন্য। তাহলে আমরা সেখানে কি পেলাম বলেন? ওনারা ব্যাংক তৈরি করতে পারেন নাই, ওনারা হলো ব্যাংক দখল করতে গিয়েছেন। ইবনে সিনা অনেক অভিযোগ ইবনে সিনা বলা হচ্ছে, তো ওনারা কোথায় কন্ট্রিবিউশন করেছেন? আমরা দেখলাম দেশের অর্থনীতি বলেন, দেশের কালচারাল অঙ্গন বলেন, দেশের চিকিৎসা ক্ষেত্রে, প্রতিষ্ঠান ক্ষেত্রে বলেন, জামা যতগুলো প্রতিষ্ঠান তৈরি করেছে সেখানে দলগত বিএনপির অবস্থানটা আসলে কি, তো ওনারা দেখেন না। আসলে মোদ্দা কথা হচ্ছে জামাত ইসলামী এখন বাংলাদেশের একটা উদীয়মান শক্তি। বিশেষ করে যেটা উনি বলেছেন আমাদের আমিরের জামাতের রেফারেন্স দিয়ে যে জালিম চলে গেছে, নতুন জালিম আসছেন, উনি কথাটা বুঝতে পারেননি। দেশে কি চাঁদাবাজি এখন আসে না বন্ধ আছে বলেন তো? উনি বলুক যে বাংলাদেশে কোথাও 1% চাঁদাবাজি জামাত ইসলামী করেছে। চাঁদাবাজি দেশে চলছে আগের মতোই, দখলবাজি চলছে আগের মতো, এবং স্কুল কলেজ, কিন্তু যদি আমরা এখন বলি যে স্কুল কলেজের কোনো শিক্ষক যেতে পারবেন না নির্বাচন দায়িত্ব পালন করতে, কারণ বাংলাদেশের 99% স্কুল কলেজের সভাপতি বিএনপি নেতারা আছেন। যাবেন কোথায় আপনি বলেন? ইবনে সিনা কত লোক চাকরি করে? আর প্রত্যেকটা স্কুল এবং কলেজের দখল এখন কার দায়িত্বে? সব বিএনপি দখলে।
প্রশাসনিক ক্ষেত্র তো সেই একই বক্তব্য আমরা দুই দলের কাছ থেকেই পাচ্ছি।
এটা শুনেন, প্রশাসনের একজন ব্যক্তির পক্ষে আওয়ামী লীগ থেকে বিএনপি হওয়া সহজ, জামাত হওয়া সহজ নয়।
বিএনপি জামাত বলছে যে তার লোক, তার লোক,
বিগত 17 বছরে যেখানে 1% নিয়োগও জামাত ইসলামের হয় নাই, ফিল্টারিং করে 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 দ্রুততম সম্পর্ক থাকলেও যেখানে নিয়োগ হয় নাই, হঠাৎ করে সব প্রশাসন জামাত হয়ে যাবে, ওনারা একটা জনগণকে বিভ্রান্ত করছেন।
না কেউ কেউ বলছে যে সমান সমান একটা অবস্থায় আছে প্রশাসনে এখন বিএনপি জামায়াতের।
এটি বলতে পারেন, মানুষ তো বলতে পারেন, কিন্তু বাস্তবতা এটা নয়। ওরা আমরা মনে করি দেশে ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। আমি আরও একটা শোতে বলছিলাম যে এখন আমাদের যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মনে হয় তারা একটা দলের পক্ষে চলে গিয়েছেন এবং গোটা রাষ্ট্রযন্ত্র, মানে পুলিশ বাহিনী বলেন যারাই বলেন, মনে হচ্ছে যে ইলেকশনটা একটা অভিনয় হবে আর অমুককে তারা ক্ষমতা নিয়ে আসবেন। যার জন্য আমরা দাবি জানিয়েছি লেভেল প্লেইং ফিল্ড লাগবে। এই অবস্থা দিয়ে যদি এখনই যদি প্রশাসন একটা যা দলের পক্ষে নুয়ে পড়েন, তাহলে আপনি চাইলে ইলেকশনটাকে কিন্তু ফেয়ার ইলেকশন করতে পারবেন না। তো যেখানে আমরা লক্ষ্য করছি সব ক্ষেত্রেই বিএনপির প্রাধান্য চলছে, সব জায়গায় তাদের নিয়ন্ত্রণে। আপনি সিটি কর্পোরেশনে যান, সব টেন্ডার বিএনপি লোকেরা নিচ্ছেন, ওখানে জামাতেরকেও সেখানে গিয়েছেন, কিংবা বাংলাদেশে কোনো এক জায়গাতে আমরা কোনো জায়গা দখল করেছি তার এক্সাম্পল কারো কাছে আছে? তো ওনারা দেখতে হবে বাংলাদেশে মানুষ এখন বুঝতেছে যে 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশে মানুষ যেটা নতুন রাজনৈতিক সংস্কৃতি চায়, এই জায়গাটা এখন জামাত ইসলামী ধারণ করছে। কারণ মানুষ চাঁদাবাজিকে পছন্দ করে না, মানুষ দখলবাজি পছন্দ করে না, জোর করে শিক্ষা প্রতিষ্ঠান কমিটিতে যোগ্যতা নাই, এরপরও আমার দলের লোককে সভাপতি বানাতে হবে। আমি এমনও দেখেছি, আমার এলাকার কথা বলে, আমি লক্ষ্মীপুরে একজন মাদক ব্যবসায়ীকে তারা সভাপতি বানিয়েছেন, মাদক ব্যবসায়ী, তার যোগ্যতা নাই। সেখানে অনেক মানে তার মানে দল বিবেচনা করছে সেখানে, মানে যেখানে আপনি দলের কারণে শিক্ষিত লোক প্রাধান্য পায় না, আপনি আপনার দলের পড়াশোনা করা লোক নাই, কি করবেন আপনি? একদম মাদক সেবিকা আমি স্কুল কমিটির সভাপতি বানাবেন। তো সেই দেশে আপনি যদি সুন্দর সুন্দর কথা বলেন, এই কথাগুলো আসলে খুব বেশি কাজে সেখানে আসে না। তিনি আরেকটা কথা বলেছেন সেনাবাহিনী নিয়ে, উনি বলেছেন যে যেভাবে সেনাবাহিনী দেশকে নিয়ে ভাবে, জামাতও সেটা নিয়ে ভাবে, এই কথা বলেছেন। কিন্তু এখানে মানে সেনাবাহিনী আমরা একই রকম, এটা বোঝাতে চান নাই। আসলে আপনি চাইলে একটা জিনিসকে ভুল ব্যাখ্যা করতে পারেন, কিন্তু মূল হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা আমরা বলি, তাদের নাম নিতে গেলে জামাত ইসলামী সেভাবে দেশটাকে আমরা ওন করি। আরেকটা উনি বলেছেন যে ডাকসু ইলেকশনে, দেখেন আপা এখানে আছেন, উনি সাবেক জাতীয় সংসদ সদস্য আছেন, ডাকসু ইলেকশনে কেন স্টুডেন্টরা ছাত্র শিবিরকে বেছে নিয়েছে? আমরা একটা ইনক্লুসিভ প্যানেল দিয়েছি এবং ছাত্ররা পছন্দ করেছে এবং তারা দেখেছে তো জামাত তো কখনো ক্ষমতায় ছিল না, ক্ষমতায় বিএনপি এবং আওয়ামী লীগ ছিলেন, এবং তাদের ছাত্র সংগঠন কি করে তারা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ দেখেছে। গণরুমের আপনার সংস্কৃতি বলেন, গেস্ট রুম বলেন, হল দখল বলেন, নানা যে বাণিজ্য, এগুলো তো শিবির কখনো করে না। ছাত্ররা মনে করেছে না, এই যে নতুন একটা বাংলাদেশ, যদি বাংলাদেশ যদি আমরা অধিকার পেতে চাই তাহলে ছাত্র শিবির এখানে হলো বেস্ট, যার জন্য ছাত্র সবাই মিলে একযোগে তারা শিবিরকে ভোট দিয়েছে। এবং দেখেন ডাকসুতে চারটা বিশ্ববিদ্যালয় কিন্তু কোনো এক জায়গাতে উল্লেখ করার মতো অবস্থান কিন্তু ছাত্রদলের নাই। কারণ হচ্ছে ওনারা রাজনৈতিক যে নতুনত্ব সে ধারণ করতে না পারার কারণে মূলত স্টুডেন্ট ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে।